আপনি কি জানেন কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদন হয়? সপ্তাহে কয়দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের একমাত্র দেশ কোনটি যার পতাকা আয়তক্ষেত্র নয়? অপশান ভুটান, নেপাল, ফ্রান্স নাকি বেলজিয়াম? সঠিক উত্তরটি হল নেপাল। পরের প্রশ্ন, বিশ্বের কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? অপশান এশিয়ায়, অস্ট্রেলিয়ায়, আফ্রিকায় নাকি ইউরোপে? সঠিক উত্তরটি হল আফ্রিকায়। পরের প্রশ্ন, সপ্তাহে কয়দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান দুই দিন, তিন দিন, চার দিন নাকি পাঁচ দিন? সঠিক উত্তরটি হল দুই দিন। করলা একটি গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন সবজি। এটি পুষ্টি এবং ভিটামিন দ্বারা পরিপূর্ণ, যা কিছু নির্দিষ্ট রোগের বিরুদ্ধে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। করলা ত্বকের জন্য ভালো, কারণ এর রক্ত পরিশোধন কার্যকলাপ ত্বককে স্বাভাবিকভাবে উজ্জ্বল রাখে। করলাও হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং ক্ষুধা বাড়ায়। খালি পেটে করলার রস পান করলে ত্বকের রোগ থেকে সুরক্ষা পাওয়া যায় এবং এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের কারণে কোষের ক্ষতি প্রতিরোধ করে। করলার রসের নিয়মিত সেবন রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে সাহায্য করে, কারণ এটি ইনসুলিন নিঃসরণ বাড়ায়। অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে খুশকি থেকে মুক্তি পেতে নারকেল তেল বা জলের সাথে মিশ্রিত করলা পেস্ট বা পাউডার মাথায় ত্বকে লাগাতে পারেন। পরের প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? অপশান সাত লক্ষ, আট লক্ষ, নয় লক্ষ নাকি দশ লক্ষ?
সঠিক উত্তরটি হল দশ লক্ষ। হাঁচি দেওয়া ব্যক্তির যদি কোনো রোগ থাকে, যেমন সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, জ্বর, হাম, মাম্পস, যক্ষ্মা, জলবসন্ত, SARS, bird flu, swine influenza, diphtheria ইত্যাদি, তাহলে হাঁচির সঙ্গে এসব রোগের অসংখ্য জীবাণু বাতাসে বেরিয়ে আসে। মুহূর্তেই এসব জীবাণু কাছের মানুষগুলোর শরীরে ঢুকে পড়তে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়? অপশান সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, ভারত নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হল ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাস সবথেকে বেশি থাকে? অপশান অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন নাকি হিলিয়াম? সঠিক উত্তরটি হল নাইট্রোজেন। পরের প্রশ্ন, কোন রঙের চায়ের কাপে চা খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? অপশান সাদা, কালো, লাল নাকি বাদামি? সঠিক উত্তরটি হল কালো। পরের প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান লিভারের, ত্বকের, কিডনির নাকি পেটের? সঠিক উত্তরটি হল ত্বকের। সামুদ্রিক খাবারে উচ্চমাত্রার মার্কারি রয়েছে, তাই গর্ভাবস্থায় সামুদ্রিক খাবার খাওয়া মা ও শিশু উভয়ের জন্যই ঝুঁকিপূর্ণ হতে পারে। এক্ষেত্রে ইলিশ বা উদ্ভিজ উৎস থেকে ওমেগা থ্রি এর চাহিদা পূরণ করা উত্তম। যাদের রক্তে পিউরিন বা ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি কিংবা যারা দীর্ঘদিন ধরে বাতের সমস্যায় ভুগছেন, তারা সামুদ্রিক খাবার এড়িয়ে চলবেন। সামুদ্রিক মাছ কিংবা খাবারে প্রোটিন ও মিনারেলের পরিমাণ অনেক বেশি। যাদের কিডনির সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। সামুদ্রিক খাবার বা শুকনো সামুদ্রিক মাছে সোডিয়ামের পরিমাণ বেশি থাকে। উচ্চ রক্তচাপ বা হৃদরোগের রোগীদের অল্প পরিমাণে খেতে হবে। সামুদ্রিক খাবার খেলে অনেকের অ্যালার্জি দেখা দেয়। অনেক সময় তাৎক্ষণিক শ্বাসকষ্ট শুরু হতে পারে। তাই যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা আগে থেকেই না জেনে নতুন কোনো সামুদ্রিক খাবার খাবেন না। বিশেষভাবে মনে রাখতে হবে, কাঁচা বা অর্ধসিদ্ধ করে সামুদ্রিক খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ।
পরের প্রশ্ন, সকালে খালি পেটে খেজুর খেলে কোন রোগ দূর হয়ে যায়? অপশান ডায়াবেটিস, জন্ডিস, অ্যালার্জি নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। খেজুরে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে, যা পরিপাকতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত খেজুর খাওয়ার ফলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং খাবারের পুষ্টি উপাদানগুলি ভালোভাবে শোষিত হয়। খেজুরে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ হৃদরোগের একটি প্রধান কারণ, তাই নিয়মিত খেজুর খেলে রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। এছাড়াও খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। খেজুরে আয়রন রয়েছে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য খেজুর অত্যন্ত উপকারী। নিয়মিত খেজুর খেলে রক্তশূন্যতার সমস্যা দূর হয় এবং শরীরে পর্যাপ্ত রক্ত সঞ্চালিত হয়। পরের প্রশ্ন, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? অপশান, বাতের ব্যথা কমে, হাড় মজবুত হয়, স্মৃতিশক্তি বাড়ে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পরের প্রশ্ন, সারাদিনে কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি কমে যায়? অপশান, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা নাকি ছয় ঘন্টা? সঠিক উত্তরটি হলো ছয় ঘন্টা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।